হ্যালো, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। সকাল সন্ধ্যা ট্রিপল সেভেন আপনাদেরকে স্বাগতম। অনেকে রিকোয়েস্ট করতেছে ভাইয়া গরমের জন্য কি আসছে, তো আজকে আমরা আপনাদেরকে দেখাবো। এটা হচ্ছে আমার মামার দোকান, আর আজকে দেখাবো এই দোকান থেকে কিছু একদম সেট, গেঞ্জি সেটের যে কালেকশন, সেই কালেকশন গুলো দেখাবো। আপনার ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। আর এগুলোর প্রাইস থাকবে একদম রিজনেবল প্রাইসে, আপনারা ভাবতেও পারবেন না এত কম প্রাইসে এগুলো কেমনে দিচ্ছে। এগুলো দেখেন গরমে পরে আরাম, এগুলো কিন্তু জামা পায়জামা মানে একদম সেট করা আর কি, Top shoulder.
Drop shoulder set.
এগুলো কিন্তু অনেক কালার হয়, আর এই কাপড়গুলো পরে কিন্তু খুবই আরাম, বাসা বাড়িতে পরার জন্য কিন্তু খুবই আরাম প্রিয় একটা কালেকশন। যেগুলো অনেকগুলো কালার আছে, আমি কালারগুলো আপনাদেরকে একটু দেখাই দিই। এগুলো প্রচুর প্রচুর কালার আছে। ওই আরেকটা কালার আছে, কালারটা একটু দেখা দাও তো। এটা একটা কালার আছে, এই যে এটা একটা কালার আছে। আসলে দুই একটা হ্যাঙ্গার করা আছে, আবার আমি হ্যাঙ্গার ছাড়াও আমি কালারগুলো আপনাদেরকে দেখাবো। এটার প্রাইসটা আপনাদেরকে বলে দিই। এটা আপনি যারা নিতে চান, আপনারা কিন্তু জানেন যে সকাল সন্ধ্যা ট্রিপল সেভেন এটা বিশ্বস্ত প্রতিষ্ঠান। আমাদের এখানে সব ধরনের জিনিসই কিন্তু আপনারা পেয়ে যাবেন। এটা কিন্তু ফ্রি সাইজ, বাংলাদেশে যে কোনো মানুষেরই কিন্তু এটা হয়ে যাবে। জামা পায়জামা কিন্তু একদম সেট করা, ঠিক আছে। এটা তিন পিস করে নিতে হবে। এটা তিন পিসের দাম আপনি সারা বাংলাদেশে বিক্রি করতেছে বারোশো করে, কিন্তু আমরা অফার প্রাইস দিচ্ছি মাত্র নয়শো পঞ্চাশ টাকা করে। নয়শো পঞ্চাশ টাকা করে পেয়ে যাচ্ছেন আপনি তিন সেট, যে কোনো তিনটা সেট এখান থেকে নিতে পারবেন মাত্র নয়শো পঞ্চাশ টাকা দিয়ে। দেখেন কালার গুলো দেখেন, জাস্ট ওয়াও কালেকশন। আর এগুলো কিন্তু ফ্রি সাইজ, আমি আবারও বলতেছি এগুলো কিন্তু ফ্রি সাইজ। আর কাপড়ে কিন্তু এগুলো গ্যারান্টি ওয়ারেন্টি আছে, এগুলো কালার কাটবে না এবং কাপড়গুলো পরে কিন্তু খুবই আরামপ্রিয় একটা কাপড়, খুবই ভালো কোয়ালিটি, কিন্তু খুবই ভালো।
না, সমস্যা নাই, টাকার কাজ সমস্যা নাই।
এটা কালার গুলো দেখেন, যার যে কালার গুলো লাগবে, এগুলো কিন্তু অনলাইন ভাইরাল, ঠিক আছে, অনলাইন ভাইরাল কালেকশন।
বলে একটা দিছিল।
যারা নিতে চান খুবই দ্রুত অর্ডার করবেন। আমাদের কিন্তু প্রচুর প্রচুর কালেকশন আছে।
এটা একটু খুলেন।
এই যে একটা আমি প্রিন্ট আপনাদেরকে একটু খুলে দেখাই। আর এই কাপড়গুলো কিন্তু মানে এত সফট কাপড়, কাপড় পরে বুঝতে পারবেন না যে কাপড় গায়ে আছে, খুবই আরামপ্রিয় কাপড়। এই যে দেখেন, এটা হচ্ছে ওপরের পার্ট, এটা হচ্ছে নিচের পায়জামাটা, খুবই সুন্দর। যারা নিতে চান খুবই দ্রুত অর্ডার করেন। তিন সেট করে পাওয়া যাচ্ছেন মাত্র নয়শো পঞ্চাশ টাকাতে। আমি কালারগুলো দেখাই দিই। এই যে কালারটা দেখেন, এই যে একটা লাভ লাভ একটা ডিজাইন আছে। এগুলো কাপড়ে কিন্তু আমরা হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দিচ্ছি, নিশ্চয়তা দিচ্ছি। আপনি কাপড় হাতে বুঝে পেয়ে তারপর টাকা পরিশোধ করবেন, সমস্যা নেই। এটা হচ্ছে আপনি উপরে, এটা হচ্ছে আপনার পায়জামা। কালারগুলো দেখেন, এখানে কিন্তু আমাদের নিত্য নতুন প্রচুর প্রচুর কালেকশন আসবে, আপনারা নিতে পারবেন। এই যে ডিজাইনের ভিতর কিন্তু তিনটা কালার আছে, এটা একটা কালার, এটা একটা কালার, আর একটা কালার তো এই যে দেখালাম।
সুন্দর সুন্দর কালার আছে, এই যে বাটিক আছে, তারপরে যে প্রিন্ট আছে, বল প্রিন্ট আছে। আর আপনারা কমেন্ট করবেন, আপনারা যেগুলো চাচ্ছেন অবশ্যই কমেন্ট করবেন। চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, যারা পেজ থেকে দেখতেছেন পেজে একটু ফলো দিয়ে রাখবেন। আর কমেন্ট করে আপনারা বলবেন যে আপনারা কি দেখতে চাচ্ছেন। এছাড়াও কিন্তু আমাদের দোকানে হিউজ কালেকশন যেগুলো আছে, যেগুলো পার্ট টু পার্ট আমরা ভিডিও দিব। তো সবাই আমাদের চ্যানেলের সঙ্গে থাকবেন। আসসালামু আলাইকুম।